Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel Life Spiced by Fatema. আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আরও একটি নতুন রান্না নিয়ে, সেটি হচ্ছে লাউ পাতার ভর্তা। লাউ পাতার ভর্তা আসলে কিভাবে তৈরি করতে হয় সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। সবসময় আসলে লাউ শাক ভাজি করা হয় এবং তরকারি বেশিরভাগ খাওয়া হয়, কিন্তু লাউ পাতার ভর্তা যে এত বেশি টেস্ট তা বলে বোঝানো সম্ভব নয়। তো চলুন দেখে নেওয়া যাক। এর জন্য এখানে লাউ শাকের পাতা নিয়েছি। এখানে পাতা নিয়েছি হচ্ছে 40 থেকে 50টি পাতা নিয়েছি, একদম কচি আগার দিকের, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি একটি কুচি করে এবং কাঁচামরিচ ফালি নিয়েছি, রসুন কোয়া নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণের মতো, আর নিয়েছি ধনিয়া পাতা কুচি হচ্ছে হাফ কাপ। এখন চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। এখন কড়াই আমি সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে আমি এর মধ্যে পেঁয়াজ এবং মরিচ ফালিগুলো এবং রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা অল্পই লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি আরও একটি জিনিস, সেটি হচ্ছে শুকনা মরিচ। শুকনা মরিচও দিতে হবে, কাঁচা মরিচ শুকনা মরিচ পাশাপাশি দুটা দিয়ে করলে এটার টেস্ট আরও বেশি বেড়ে যায়। তো শুকনা মরিচ দিয়েও 7-8টি শুকনা মরিচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে সবগুলো এভাবে একটু ভেজে নেব। ভালো করে একটু ভেজে নিতে হবে, অনবরত নাড়তে হবে যেন পুড়ে না যায়। ভাজতে ভাজতে যখন এরকম পেঁয়াজটা একদম লাল লাল হয়ে আসবে তখন বুঝতে হবে যে এটি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব সেই ধনিয়া পাতা কুচি, হাফ কাপের মতো ধনিয়া পাতা কুচি এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই ভর্তাটা এভাবে করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এর টেস্টটা আসলে কত। ধনিয়া পাতা কুচিগুলো সিদ্ধ হয়ে গেছে তেলের মধ্যে। এখন আমি এটি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন এগুলো আমি উঠিয়ে রেখেছি, এগুলো আমি পাটায় বেটে নেব। তো এটা আমি রেখে দিলাম। এখন কড়াইতে আমি সেই শাক পাতাগুলো দিয়ে দিচ্ছি, লাউ শাক সবগুলো পাতা দিয়ে এভাবে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে একটু সেদ্ধ করে নিতে হবে। লাউ শাক থেকে এমনিতেই পানি বের হয়ে আসবে, পানি দেওয়ার প্রয়োজন নেই। ঢাকনা দিয়ে দিচ্ছি।
ঢাকনা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। লবণ দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো। আপনারা যদি এই অবস্থায় লবণের আন্দাজটা না করতে পারেন তাহলে পরে দিলেও সমস্যা নেই বাটার সময়, কারণ এই ভর্তাটা আমি আজকে বেটে ভর্তা করব। লাউ পাতা আর হচ্ছে সেই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ ভাজা সহ একত্রে বা শিলপাটায় বেটে নেব আমি। তো আমার সেদ্ধ করা প্রায় হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে গিয়েছে। পানিটা একদম শুকিয়ে নিতে হবে। পানিটা একটু ভালো করে শুকিয়ে আমি এই যে একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন আমি এটি পাটায় বেটে নেব। এই তো আমি সবগুলো একসাথে করে বেটে নিয়েছি। তো তৈরি হয়ে গেল খুবই সহজ পদ্ধতিতে লাউ পাতার ভর্তা। আপনারা এভাবে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, আপনারা নিজেই বুঝতে পারবেন যে এটির টেস্ট কত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।